শীত পড়া মানেই পিঠে খাওয়ার সময়, আর আমি পিঠে বানাতেও যেমন ভালোবাসি আর খেতেও ভালোবাসি। আর তার মধ্যে সব থেকে ফেভারিট পিঠে হলো চিতই পিঠে, যেটা বানানো সব থেকে সহজ। কিন্তু অনেক সময় দেখা যায় চিতই পিঠে ভালো করে ফোলে না বা সাঁচের মধ্যে আটকে যায়। আর চিতই পিঠে যদি ভালো করে না ফোলে তাহলে কিন্তু খেতে অতটা মজা লাগে না। তো আজকে বানাবো একদম সহজ পদ্ধতিতে পারফেক্ট এরকম চিতই পিঠে। তার মানে আজকে আমরা বানাচ্ছি দুধে ভেজানো চিতই পিঠে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য প্রথমেই আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা পরিমাণ জল নিয়ে নিলাম, মানে ধরে নাও দু কাপের মতো জল এখানে দিয়ে নিয়েছি। তো জলটাকে গরম করে নেব, ফোটাবো না কিন্তু। যখন দেখবো এরকম বিন্দু বিন্দু হয়েছে জলের মধ্যে, ঠিক সেই মুহূর্তে কিন্তু আমরা এটা নামিয়ে নেব। এটা বেশি ফুটিয়েও নেব না, আবার কুসুম গরম জল যেটা উষ্ণ গরম জল সেটাও কিন্তু হবে না। তো এটা এই পদ্ধতিতেই এটা বানালে পরে একদম পারফেক্ট চিতই পিঠেটা তৈরি হবে। তো এবারে চালের গুঁড়োটা নিয়ে নিতে হবে। তো এবার দু কাপের মতো শুকনো কেনা চালের গুঁড়ো দিয়েই কিন্তু আমি এটা তৈরি করে নিচ্ছি। আর চালের গুঁড়োটা যখন নেব তখন সেটা একটু মোটা চালের গুঁড়ো যেটা সেটা নিতে হবে। তো দু কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, তার এগেনস্টে নিয়ে নিব ঠিক দু কাপেই জল। যে জলটা আমরা গরম করে রেখেছিলাম সেই গরম জলটা নিয়ে নিলাম। নিয়ে খুব ভালো করে এটা মিক্সড করে নেব। তা আমরা যখন এটা মিক্সড করছি তখন দেখতে পাচ্ছি জলটা কিন্তু মনে হচ্ছে অনেকটা কম, একটু শুকনো শুকনো লাগছে তো, কিন্তু তা না। এটা যত বেশি এরকমভাবে ফেটাতে থাকবো আমরা দেখতে থাকবো এটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই লিকুইড বা অনেকটা ঢিলে হয়ে গেছে। তো এভাবে কিছুক্ষণ ধরে এটা ভালো মতো ফেটিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। এটা কিন্তু একদম অপশনাল, তবে নারকেল কোড়া দিলে কিন্তু খেতে বেশ ভালো হয়। তো আবারও বেশ কিছুক্ষণ ধরে নারকেল কুড়ো শুদ্ধই এটাকে ফেটাতে থাকবো। তো এবার আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা অনেকটাই কিন্তু ঢিলে হয়ে গেছে, অনেকটা লিকুইড টাইপের এসে গেছে। নুনটা আগে দিইনি, তো এই সময়তে নুনটা আমরা অ্যাড করে দিতে পারি। দিয়ে আবারও তাই বেশ কিছুক্ষণ ধরে এরকমভাবে ফেটাতে থাকবো। আর যত বেশি ফেটাবো তত কিন্তু ভালো তৈরি হবে আমাদের পিঠেটা। এবার এটা বেশ কিছুক্ষণ যদি রাখা যায় তাহলে আরও বেশি ভালো হবে, তবে আমার কাছে খুব বেশি টাইম ছিল না বলে আমি এটা মিক্সিতে দিয়ে দিলাম। পুরো ব্যাটারটাকে মিক্সির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এবার মিক্সিতে দু থেকে তিনবার একটু ভালো করে ঘুরিয়ে নেব, তাহলেই পিঠেটা যেটা ফোলা ফোলা পিঠে যেটা হয় একদম ভেতর দিকে নরম, সেটা সেরকমভাবে এটা তৈরি হয়ে যাবে। তো এবার দু থেকে তিনবার জাস্ট মিক্সিটা ঘুরিয়ে নিলাম। নিয়ে এবারে একটু পেস্টটা দেখে নেব যে পেস্টটা ঠিকঠাক আছে কিনা। ঠিক এইরকমই স্মুথ একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। এবারে আমরা যে রেখেছিলাম বাটিটার মধ্যে ব্যাটারটা সেই বাটির মধ্যেই আমি ব্যাটারটাকে আবার রেখে দিলাম। এর কনসিস্টেন্সিটা একবার দেখে নিব, ঠিক এইরকমই কনসিস্টেন্সিতে এটাকে রাখতে হবে। তো আমার কাছে বেশি টাইম ছিল না যেটা বললাম, তো তার জন্য দশ মিনিটই আমি এটা এভাবেই একটুখানি রেস্টে রেখে দিলাম। এবারে একটা সসপ্যান নিয়ে নেব, তাতে আবারও সামান্য পরিমাণ জল নিয়ে নেব, নিয়ে তার মধ্যে নিয়ে নেব দুধ। তো এখানে এক লিটার দুধ আমি নিয়ে নিচ্ছি, আর চাইলে পরে কম বেশি নিজের মতো করে নেওয়া যেতে পারে। আর দুধ যখনই আমরা ফোটাবো তখনই আমরা সবসময় আগে একটুখানি জল দিয়ে নেব, যাতে করে নিচে দুধটা না লেগে যায়, সেই জন্য জলটা আগে দিয়ে নিলাম। এবারে খুব ভালো করে ঘন করে এটাকে ফুটিয়ে নিতে হবে। তো দুটো তেজপাতা আর নিয়ে নিলাম তিন চারটের মতো এলাচ, জাস্ট গন্ধের জন্য। তো এবারে এইভাবেই বেশ কিছুক্ষণ ধরে ফুটানোর জন্য আমি রেখে দিচ্ছি। আর ততক্ষণে আমরা যে সাঁচটা, সেই সাঁচটা আমরা রেডি করে নিচ্ছি। তো আমি এখানে কাস্ট আয়রনের লোহার যে সাঁচ হয় তার মধ্যে এটা তৈরি করব। তো এবারে এক চামচের মতো সর্ষের তেল আর যে বেগুন হয় বেগুনের যে গোড়ার দিকটা, সেই গোড়ার যেটা আমরা ফেলে দিই সেই গোড়ার দিকটা একটু নিয়ে নিলাম। নিয়ে এবারে আমরা যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে নিয়ে এসেছি। এবার এর মধ্যে যেটা দেব সেটা হলো বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু, এটা বেকিং পাউডারটা দিয়ে আমরা তৈরি করব। বেকিং পাউডারটা দিলে বেশি ভালো হয়। বেকিং পাউডার না থাকলে পরে সামান্য পরিমাণ বেকিং সোডা দেওয়া যেতে পারে। খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এই মিক্সড করার সাথে সাথেই দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেকটা হালকা বা অনেকটা কিন্তু ফুলে গেছে। এবারে যে সাঁচটা ছিল সেই সাঁচটাকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো তার মধ্যে একটু তেল জাস্ট ব্রাশ করে নেওয়া যাকে বলে, মানে বেগুনের যে গোড়াটা দিয়ে একটুখানি তেল আমি উপর দিয়ে লাগিয়ে নিলাম। খুব বেশি তেল তো এখানে দেওয়া যাবে না। এরপর যখন এটা গরম হয়ে যাবে তখন আমরা এই সাঁচের মধ্যে অল্প অল্প করে ব্যাটারটা দিতে থাকবো। এবারে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে জাস্ট দু থেকে তিন মিনিট এভাবে ঢেকে রেখে দেবো। ততক্ষণে যে দুধটা আমরা ঘন করার জন্য রেখেছিলাম সেটাকে একটু দেখে নিচ্ছি। এবার তিন মিনিট পর আমি এটা তুলেছি। এবার একটু দেখে নিই যে ঠিকঠাকভাবে হয়েছে কিনা। তো দেখো নিচের দিকটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর একটুখানি একটু ছুরি দিয়ে একটু ঘোরালে পরেই সুন্দরভাবে টপার টপ উঠে চলে আসছে। তো দেখ এখন তো খুবই গরম, তাও হাতে দিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর এটা তৈরি হয়ে গেছে। আর এটা না সব থেকে যেটা বড় ব্যাপার, যখন আমরা এটা তৈরি করব অবশ্যই যে সাঁচটা যার মধ্যে আমরা করব, যদি আমরা কড়াইয়ে করি তো কড়াইয়ের ক্ষেত্রেও খুব গরম করে কিন্তু নিতে হবে। যদি গরম করে না নিই তাহলে কিন্তু আমাদের যে পিঠেটা একদম এই সাঁচের মধ্যে আটকে থেকে যাবে। আর পরের বার যখন আমরা আবার তৈরি করব তখন কিন্তু আবারও ওই তেলটা একটু ব্রাশ করে দেব আর চাটুটাকে বা যে সাঁচটাকে আমরা নিয়েছি সেটাও যেন প্রচণ্ড গরম থাকে। তাহলে পরেই দেখো এরকম টপার টপ সুন্দর পিঠে কিন্তু উঠে চলে আসবে, কোনো ঝামেলা করতে হবে না। দেখো কোনো আটকে থাকারও ব্যাপার নেই, অথচ কত সুন্দর একদম ফুলকো ফুলকো পিঠে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর চিতই পিঠে সাধারণত এমনি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, মানে পার্সোনালি আমার নিজের দুধের থেকেও কিন্তু দুধ পিঠের থেকেও চিতই পিঠে এমনি এমনি খেতেই দুর্দান্ত লাগে। তো এইভাবে আমি মোটামুটি সবগুলোই তৈরি করে নিলাম, অনেকগুলোই কিন্তু হয়েছে, মোটামুটি পঁচিশটার মতো এখানে তৈরি হয়ে গেছে আমার চিতই পিঠে। আর এবারে একটা তুলে সামনে থেকে দেখাচ্ছি, তো দেখো কতটা সুন্দর হয়েছে, একদম সুন্দর ফোলা ফোলা। আর পেছনের দিকটাও দেখো একদম একদম পারফেক্ট যাকে বলে তৈরি হয়ে গেছে। একটু ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। তো ভেতরটা দেখলেও বুঝতে পারছো যে এটা কত সুন্দর, একদম ভেতরটাও জালি জালি তৈরি হয়ে গেছে। গরম গরম এই অবস্থাতেই কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো এরপর আমরা যে দুধটা রেডি করে রেখেছিলাম সেবার একটু দুধটাকে দেখে নেব। তো এটা তো এখন অনেকটাই ঘন হয়ে গেছে। তো এরপর এই সময়টাতে আমরা দিয়ে দেব খেজুরের গুড়। এটাকে আমি গ্রেট করে রেখেছিলাম। আর খেজুরের গুড় সবসময় যখনই দেব তখন যেন দুধটা খুব ঘন থাকে সেই অবস্থাতে দেব, তাহলে কিন্তু দুধ কেটে যাবে না, না হলে অনেক সময় দুধ কেটে যাওয়ার চান্স থাকে খেজুরের গুড়ের। এখান থেকে কিছু পিঠে আমি আলাদাভাবে রেখে দেব আর কিছু পিঠে শুকনো খাওয়ার জন্য রেখে দেব। এটা যেমন ঝোলা গুড় যে খেজুরের গুড় হয় সেটা দিয়েও যেমন খুব ভালো লাগে, এছাড়াও আমি তো চায়ের সাথেও খাই, চায়ের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এবারে যে এটা ভেজাবো সেটাকে আমি আলাদাভাবে, মানে দুধের মধ্যে যেটা ভেজাবো সেটাকে আলাদাভাবে নিয়ে নিলাম। নিয়ে একদম গরম দুধটাকে নামিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এই গরম গরম অবস্থাতেই কিন্তু এটা দিতে হবে। তো সমস্ত দুধটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মোটামুটি সাত থেকে আট ঘন্টা এভাবেই ভিজতে দিতে হবে। তো এর জন্য আমি এটাকে আপাতত সাত আট ঘন্টার জন্য তুলে রেখে দেব। দেওয়ার পর এরপর আমি সাত আট ঘন্টা পর আমি এনেছি, মানে আমি আগের দিন রাতে করেছি, পরের দিনকে আমি এটা বার করে নিয়ে এলাম। তো এবার দেখো কত সুন্দর পিঠে আমাদের একদম রেডি হয়ে গেছে। আর খেতে তো দুর্দান্ত হয়, আর তার মধ্যে খেজুরের গুড় এর মধ্যে দেওয়া আছে, কতটা সফট, পুরো একদম রসালো পিঠে তৈরি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো এই রেসিপিটি আমায় জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, টাটা।